বন্ধুরা, আজ রাখি বন্ধন স্বাধীনতার অন্যতম একটি দিন, তাই রাখির মতো পবিত্রতম দিনে তোমাদের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ বেশ কয়েকটি কুইজের প্রশ্ন, গুগলির প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, সবাই কোন হাতে রাখি বাঁধে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডান হাতে। বলো তো বন্ধুরা, কতক্ষণ ধরে রাখি বাঁধে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাখি বাঁধার কোনো টাইম হয় না। বলো তো বন্ধুরা, রাখির সেরা রং কি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লাল এবং সবুজ। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, একজন বোন কি অন্য বোনকে রাখি বাঁধতে পারে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হ্যাঁ, সুরক্ষার বন্ধন বোনদের ক্ষেত্রেও প্রযোজ্য। বলো তো বন্ধুরা, রাখি বন্ধন কে শুরু করেছিলেন? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বলো তো বন্ধুরা, রাখি বন্ধন কত সালে শুরু হয়েছিল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 1905 সালে শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে।
বলো তো বন্ধুরা, ছোট্ট একটা জিনিসটা বহন করে মানুষটা, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জুতো। বলো তো বন্ধুরা, অন্ধকারে আলো দেয়, আলোর তাপে গলে যায়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোমবাতি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, তুলে ফেললেও ভাঙে না, টিপ দিলে সয় না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভাত। বলো তো বন্ধুরা, মধ্যিখানে একটু পানি, চুনকাম করা ঘর, ভেঙে যদি গড়তে বলি গায়ে আসে জ্বর, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বলো তো বন্ধুরা, কাটলে বড় হবে, ডুব দিলে মাটি পাবে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুকুর। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, আগে পিছে নাতি নিয়ে থাকে অবিরাম, মানুষে নয় ভাই, সুস্বাদু একটি ফল, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাশপাতি। বলো তো বন্ধুরা, কথা যদি বলি আমি তোমরা মনে রাখো, কথাটা উল্টো পড়লে তোমরা বলো থাক, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কথা, উল্টালে হবে থাক।
বলো তো বন্ধুরা, না দিলে রাগ করে, যখন দেই ফাঁক করে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভিক্ষার ঝুলি বা বাজারের ব্যাগ। বলো তো বন্ধুরা, টিপলে বাঁকাটেরা হয়ে যায়, ছেড়ে দিলে যেমন জিনিস তেমন হয়ে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গাড়ির হরেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। বলো তো বন্ধুরা, উপর থেকে পড়লো ছুরি, ছুরি বলে হাওয়ায় উড়ি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাঁশপাতা। বলো তো বন্ধুরা, উড়লেও পাখি নয়, বলো দেখি কারে কয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চামচিকা।